জামাগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলো খুবই দূষণীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি সাইটে এসেছি। এই সাইটে আসলে মূলত যিনি মালিক আছেন তিনি আমাদেরই পরিচিত একজন। তো তিনি এই সাইটের construction materials এর মানগুলো চেক করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। তো ইট বালু সহ সবগুলো মানই চেক করেছি। এখন এসেছি সুরকিতে। সুরকির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সুরকির এভারেজ মান ভালো এবং সুরকি ভাঙার ক্ষেত্রে প্রথমে ভিজানো হয়েছে এবং ভাঙার পরবর্তী সময় এখনো ভিজিয়ে রেখেছে। কিন্তু এখানে কিছু কিছু সমস্যা রয়েছে, যেমন ধরুন এখানে কিছু জামা রয়ে গিয়েছে, জামাগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলো খুবই দূষণীয়। তো এগুলো আমাদের ব্যবহার করা ঠিক না। তাছাড়া এখানে কিছু সুরকির দানা বড় হয়ে গিয়েছে, এগুলো আসলে একটি ঢালাইয়ের ক্ষেত্রে ব্যাপক বাজে প্রভাব সৃষ্টি করে। তাছাড়া এখানে যে গোড়াগুলো আছে সেগুলো আরেকটু সরাতে হবে, কারণ এখানে আরেকটু ভিজালেই জিনিসটি সংশোধন হয়ে যাবে। এভারেজ ওভারঅল সুরকির মান ভালো, কিন্তু আমরা চেষ্টা করবো আরো ভালো মানের সুরকি ব্যবহার করতে। যখন আমরা ব্রিকেটটি বাছাই করব তখন যেগুলো ঝামা ইট আছে, যেগুলো মাটি ইট আছে, সেগুলো যেন ব্যবহার না করি সেদিকে খেয়াল রাখবো। তাছাড়া এখানে আরেকটি সুরকি দেখতে পাচ্ছি যেগুলো পুরাতন ইট ভেঙেছে, দেখুন এটি 2 নাম্বার ইটের সুরকি। তো এগুলো আমরা কখনোই কনস্ট্রাকশন কাজে ব্যবহার করব না। তো এগুলো আমি রিজেক্ট করে দিয়েছি, এগুলো উনি ব্যবহার করবেন না কথা দিয়েছেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিতে ফলো দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।